এই রথযাত্রার আমাদের সূত্র মারফত খবর এসছে, পুলিশ বলেছে রথযাত্রার পারমিশন নেই, কি বলবেন?
দেখুন, পারমিশন নেই এটা তো আমার মনে হয় না এটা সত্য কথা ওনারা বলছেন। কেন এই পারমিশনটা স্টেট লেভেলে হয়েছে, স্টেট লেভেল থেকে পারমিশন হয়েছে। আমরা একটা ইন্টিমেশন দিয়েছি, যে ইন্টিমেশনের কপি আমার সঙ্গে আছে এবং ইন্টিমেশনে পরিষ্কার লেখা আছে কোন রাস্তা দিয়ে যাবে রথ, কোন দিক দিয়ে আসবে, কবে আসবে, কী আসবে আদি বৃত্তান্ত সমস্ত কিছু আছে। সমস্ত কিছু থাকার পরও এই রথযাত্রা যখন কাপা মোড়ে পৌঁছয় তখন একে বাধা দান করা হয়। আমাদের মেয়েদের ওপর এবং পুরুষদের ওপর যথেচ্ছভাবে লাঠিচার্জ করা হয়, যেটা অত্যন্ত বেদনাদায়ক। আমরা এই ধরনের অগণতান্ত্রিক কার্যকলাপ প্রশাসনিক তরফ থেকে আমরা এটা আশা করি না, অত্যন্ত বাজে। আর বলুন,
একটু দেখান একটু এটা কাগজটা।
দেখুন, আমরা ইন্টিমেশন দিয়েছিলাম এবং তারপরে থানার এখানে ইয়ে আছে, আমরা এর মধ্যে পরিষ্কারভাবে বলেছি আমরা কোন দিক দিয়ে যাব। এটা দুটো পেজে আছে, এটা প্রথম পেজ এবং এটা দ্বিতীয় পেজ।
আমাদের হচ্ছে আজকে আমাদের মানে এটা পরিবর্তন যাত্রা যখন বিধানসভা বা নৈহাটি ক্রস করে আসছিল, এই দাদা, এই হচ্ছে কি আমাদের এই কাপা মোড়ের সামনে এই পুলিশ ব্যারিকেড দিয়ে সব আটকে দিয়েছে।
কি কারণ দেখি আটকায়?
কি কারণ? আমাদের আর পরিবর্তন যাত্রা এসে ওরাই ভয় পেয়ে গেছে যে আমাদের এখন ভারতীয় জনতা পার্টিকে রোখা যাবে না, ওরা জানে যে, তার জন্য এই পুলিশ দিয়ে যে অত্যাচার করেছে, মহিলাদের পুলিশ মারছে, এ কি ধরনের রাজনীতি এটা?
মানে মহিলা পুলিশ মারছে?
মহিলা পুলিশ না, পুরুষ পুলিশদের মারছে, পুলিশ ওই মহিলাদের মারছে।
আচ্ছা, জেন্টস।
তাহলে এটা কি ধরনের রাজনীতি এটা? মমতা জানে, বুঝে গেছে দিদি আজকাল যে এই পুলিশ দিয়ে গুন্ডা বাটমা দিয়ে এখন আমাদের ভারতীয় জনতা পার্টিকে আটকানো যাবে না, আর যায়নি, যাবে না। আমরা আমাদের রথযাত্রা যাবে, চলছে, চলবে।
কজন আহত হয়েছে? কেউ আহত হচ্ছে?
হ্যাঁ, আহত হয়েছে তো, আমাদের 4-5টা মহিলা আহত হয়েছে, কারো মাথা ফেটে গেছে, কারো হাতে লেগেছে, কারো পায়ে লেগেছে। এটা কি অত্যাচার, এটা কি পুলিশ? এটা কোনো মহিলা পুলিশ নেই, ওরা পুলিশরা নিজেরাই মারছে।
নমস্কার, আমি দেবাশিস হালদার, কল্যাণী শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি। সারা বাংলার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে এবং বাংলার উন্নয়নের স্বার্থে আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে ভোট দিন এবং জননেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে তৃতীয়বারের জন্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে পুনর্নির্বাচিত করুন।
শ্যামসুন্দর স্টিল, বিশ্বাস যেখানে বন্ধন সেখানে। এখানে ঘর সাজানোর যাবতীয় ফার্নিচার, গোদরেজ, নীলকমল, রাজা, সুপ্রিম, কার্লন, পেস্ট্রুইর, অপটিক্যাল, জর্নি, এছাড়াও 50 বছর ধরে নিজেদের তৈরি আলমারি পাওয়া যায়। সমস্ত রকম ফার্নিচারের ওপরে ইএমআই সুব্যবস্থা আছে। ঠিকানা উত্তর Golbazar, Kalyani, Nadia. We contact us WhatsApp number 7980153791, phone number 9883136633।
গয়েশপুর পৌরসভার উদ্যোগে পৌর স্বাস্থ্যকেন্দ্র। এখানে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও ডাক্তার দেখানোর ব্যবস্থা রয়েছে। এছাড়াও রক্ত ও প্যাথোলজিক্যাল পরীক্ষা করা হয়, পাশাপাশি ঔষধও দেওয়া হয় বিনামূল্যে। সকাল 10টা থেকে বিকেল 3টে পর্যন্ত প্রতিদিন ডাক্তার বসে।